मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
तुझको छोड़ दिया, मोदी को जाके बोल।
मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद।
সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে বড় মায়ের মুখটা, দেখুন তার মা অসাধারণ লাগছে এই গয়না।
নমস্কার বন্ধুরা, এখন আমি চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে, আর আজকে এখানে শুভ উদ্বোধন হতে চলেছে, আর সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরবো, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
এই সেই পেহেলগাম, এটা দেখলে মনে পড়ে যায় গত বাইশে এপ্রিল ভারতীয় সিভিলিয়ান সিভিলিয়ানদের ওপর হচ্ছে আক্রমণ করে জঙ্গিরা আর বাইশ জনকে হত্যা করে, আর তারই প্রতিবাদে অপারেশন সিন্দুর কন্ডাক্ট করা হয় হচ্ছে ছ সাতই মে। দেখুন এর মধ্যেই এই প্যান্ডেল উদ্বোধন হবে এবং তারপরে হচ্ছে লাইট শোয়ের মাধ্যমে যে পেহেলগামে যে ঘটনা ঘটেছিল, যে বর্বর আর নির্মম অত্যাচার করেছিল আমাদের ইন্ডিয়ান সিভিলিয়ান সিভিলিয়ানদের ওপর, সেটাই হচ্ছে এখানে লাইট শোয়ের মাধ্যমে ফুটিয়ে তোলা হবে আর কিছুক্ষণের মধ্যেই। দেখুন সব প্রস্তুতি নিয়ে নিয়েছে। এখানে হচ্ছে কামান রেডি রয়েছে, এখান থেকে ফায়ার করবে ওই যে পাকিস্তান, ওই পাকিস্তানকে। দেখুন স্টেজের ওপরে উঠে গেছি, দেখুন কত লোকজন এসছে, পুরো মেলা বসেছে এইখানে একদম। দেখুন কত লোকজন, আর এদিকে হালকা লাইট মেরেছে এর ওপর। দেখুন আর কিছুক্ষণের মধ্যে চালু হবে, উদ্বোধন হতে চলেছে এই সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা।
ফাইনালি লাইট শো যেহেতু চালু হতে চলেছে, এই শো এর মাঝখানে কোনো কথা বলবো না, আপনারা জাস্ট দেখুন।
আপনি বাঙালি? হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি? আমি সুমিত, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो? हट जाओ यहाँ से। पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की, वंदे वंदे।
তো বন্ধুরা দেখলেনই কীভাবে হচ্ছে লেজার লাইটের মাধ্যমে পুরো পেহেলগামের ঘটনাটা ফুটিয়ে তুললো, আর কিভাবে আমাদের তিন তিনটে সৈন্য মানে হচ্ছে ইন্ডিয়ান আর্মি, নেভি আর হচ্ছে এয়ারফোর্স তিনজন মিলে হচ্ছে এই মুভমেন্টটা করলো, অপারেশন সিন্দুর মুভমেন্টটা করলো। এখন আমি ভেতরে প্রবেশ করছি, দেখুন অসাধারণ লাগছে, পুরো একটা হচ্ছে গুহা গুহা অন্ধকার গুহাতে গুহাতে ঢুকলে যেরকম ভাইবস লাগে সেরকম অন্ধকার অন্ধকার ভাব সেরকম লাগছে। আর এখানে মশালের মতন জ্বলছে, দেখুন এখানে মশালের মতন জ্বলছে চারিদিকটা, দেখুন জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। মনেই হচ্ছে না যে এটা ফাইবার কাস্টিংয়ে, মনে হচ্ছে পুরো অরিজিনাল কোনো গুহায় ঢুকছি। আর দেখুন এইখানে জিনিসগুলো দেখুন, দেখুন দেখুন কোনো ফল এখানে লাগানো রয়েছে। দেখুন আর একটু এগিয়ে যাবো সামনের দিকে, দেখুন ঢুকেই অসাধারণ একটা মাতৃ প্রতিমা, দেখুন কি অপূর্ব লাগছে মা মাকে, দেখুন দেখুন কি অসাধারণ লাগছে মায়ের এই রূপ, একদম মা হচ্ছে সাবেকি রূপে রয়েছে, অপূর্ব লাগছে, অপূর্ব, দেখুন অপূর্ব লাগছে মাকে, দেখুন দেখুন অসাধারণ লাগছে, এই গয়না খুবই সুন্দর লাগছে।
এবার চারিদিকটা একটু এখানে মাতৃমুখ কি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, বড় মায়ের মুখটা দেখুন, তার মাথায় সিঁদুর রয়েছে, মানে অপারেশন সিন্দুর এখানে খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে। আর দেখুন সবার মাথায় সিঁদুর রয়েছে, হিন্দু হিন্দু বিবাহ রীতি খুব সুন্দরভাবে এখানে বুঝিয়ে তোলা ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন চারিদিকটা দেখুন, আর এদিকে দেখুন এইখানেও হচ্ছে হিন্দু বিবাহ রীতি সমস্ত এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। একটু জুম করে দেখাচ্ছি, দেখুন দেয়ালের মধ্যে সব মিলিয়ে হচ্ছে যেরকম একটা অরিজিনাল গুহাতে ঢুকলে যেরকম মনে হয় পুরোনো পুরোনো দিনে একটা ভাইবস লাগে, একটা অন্ধকার ভাইবস। এই আর এখানে দেখুন হচ্ছে স্বস্তিক দেওয়া রয়েছে। আর এই এইখানে দেখুন হচ্ছে বিবাহের বিভিন্ন রীতি খুব সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে। দেখুন খুব সুন্দরভাবে এই বিবাহের রীতি এইগুলো দেওয়া রয়েছে, সব মিলিয়ে অসাধারণ। আর এই ঝাড়বাতিটা দেখুন, ঝাড়বাতিটা ওপরটা নীল আর হচ্ছে এই ঝুলঝুল এই এগুলো ঝুলছে, আর এই সে এগুলো হচ্ছে গোল্ডেন আর সিলভার কালারের কিছু, আর নিচে একটা হচ্ছে সে ত্রিশূল রয়েছে। দেখুন চারিদিকটা একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তা জানাবেন। আর হচ্ছে আজকে থেকে খুলে গেল, তো আপনারা আসুন, কালকে থেকেই আসুন, প্রচুর ভিড় হবে। তো দেখে যান এই প্যান্ডেলটা, আর ভিডিওটা কেমন লাগলো তা জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।